চই ঝাল বা চুই ঝাল দিয়ে আপনারা একবার কিন্তু হাঁসের মাংস এইভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চই ঝাল বা চুই ঝাল দিয়ে হাঁসের মাংসের দুর্দান্ত একটি রেসিপি। আপনারা যদি এই হাঁসের মাংসের রেসিপিটি সম্পূর্ণ দেখতে চান তাহলে দেখুন এই ভিডিওর নিচেই কিন্তু লিঙ্ক দেওয়া আছে, সেখানে গেলেই কিন্তু আপনারা এই রেসিপিটি সম্পূর্ণ দেখতে পারবেন। আপনারা হাঁসের মাংস চুই ঝাল দিয়ে একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, দেখবেন মাংসের স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। আপনাদের পরিবারের সকলেরই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আপনারা এইভাবে হাঁসের মাংস বাড়িতে বানান এবং আপনাদের যে অভিজ্ঞতা আমাকে কিন্তু কমেন্টসে অবশ্যই জানাবেন। আজ তবে আসি বন্ধুরা, আবারও অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি।